আমার প্রিয় বাচ্চারা, আজকের বিশেষ বার্তাটি মহাদেবজির সরাসরি আশীর্বাদ। দেখুন, মহাদেবজি তোমাদের বলছেন যে আমি তোমাদের জীবনের প্রতিটি মুহূর্ত দেখেছি। আমি জানি তোমরা কত কঠোর পরিশ্রম করেছে, তোমাদের স্বপ্ন পূরণের জন্য কত রাত জেগে কাটিয়েছি। আমি তোমাদের কষ্ট এবং তোমাদের বিজয় উভয়েরই সাক্ষী। কিন্তু এখন তোমাদের কষ্টগুলো পেছনে ফেলে আসার সময় এসেছে। এখন তোমাদের চিন্তা করার দরকার নেই, কারণ আমি মহাদেব আজ একটি খোলামেলা বিবৃতি দিচ্ছি। এখন তোমাদের জীবন বদলে যেতে চলেছে। তোমরা যা চেয়েছিলে এখনই তা পাবে। আশীর্বাদের দরজা খুলে গেছে এবং মহাদেবজি স্বজন তোমাদের জীবনে আশ্চর্যজনক পরিবর্তন আনতে প্রস্তুত। তোমরা যদি মহাদেবজির আশীর্বাদ পেতে চাও তাহলে এখনই হর হর মহাদেব টাইপ করো এবং তোমাদের মধ্যে এই শক্তি অনুভব করো। এই মুহূর্তটি খুবই বিশেষ, এটিকে উপেক্ষা করো না। এই বার্তাটি কেবল শব্দ নয়, বরং এটি তোমাদের আত্মাকে মহাদেবজির সাথে সংযুক্ত করার একটি মাধ্যম। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং তোমাদের আত্মাকে মহাদেবজির সাথে আরও গভীর সংযোগ স্থাপনের সুযোগ দিন। মহাদেবজি বলছেন যে তোমাদের জীবনে যা ঘটছে তা কোনো কাকতালীয় ঘটনা নয়। এইসবই একটা উদ্দেশ্যের অধীনে ঘটছে এবং সেই উদ্দেশ্য হল তোমার সম্ভাবনাকে প্রসারিত করা। তোমাকে তা বিকশিত করতে হবে। তোমার ভেতরে অপরিসীম শক্তি আছে এবং এখন তোমার সেই শক্তিতে বিশ্বাস করার সময় এসেছে। আমি তোমার পথ প্রদর্শক। আমি তোমাকে সঠিক দিক নির্দেশনা দেখাতে এসেছি। এটা গ্রহণ করো এবং আমার প্রতি নিবেদিত থাকো। যখন তুমি সম্পূর্ণরূপে নিবেদিত প্রাণ হয়ে উঠবে, তোমার সাফল্য নিশ্চিত হবে। মহাদেবজি আজ তোমাকে বলছেন, আমি তোমাকে এমন সুখ দেখাতে যাচ্ছি যা তুমি আগে কখনো দেখেনি। হতাশা এবং হতাশার অনুভূতি এখন তোমার জীবন থেকে ভেঙে পড়ছে। আমি তোমাকে যা দিচ্ছি তার জন্য তোমার ধৈর্য, প্রতিশ্রুতি এবং মনোযোগ প্রয়োজন। তোমার জীবনে গুরুত্বপূর্ণ পরিবর্তন আনার এটাই সময়। তুমি কি এর জন্য প্রস্তুত? তুমি কি এর জন্য প্রস্তুত? যদি তুমি প্রস্তুত থাকো তাহলে এখনই হর হর মহাদেব টাইপ করো এবং মহাদেবজির আশীর্বাদ গ্রহণ করো। তোমার জীবনে খুব ভালো কিছু আসতে চলেছে। এখনই তোমার সত্য সংবাদের সময়। ভালো সময়, ভালো সম্পর্ক, সুস্বাস্থ্য এবং অনেক আশীর্বাদ তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। মহাদেবজি তোমাকে দেখে খুশি এবং এখন তিনি তোমাকে অলৌকিক ঘটনা দেখাতে থাকবেন যতক্ষণ না তোমার হাসি ছাড়া আর কোন উপায় থাকে না। তুমি কি এর জন্য প্রস্তুত? জেনে রাখো যে ঈশ্বর এখনই তোমার পক্ষে সবকিছু সাজিয়ে দিচ্ছেন। তুমি যা ভাবছ, যা তোমাকে কষ্ট দিচ্ছে, মহাদেবজি সবকিছুই জানেন। তিনি তোমার কান্নার প্রতি কখনো অন্ধ নন। তিনি তোমার প্রতিটি প্রার্থনা শুনেছেন, প্রতিটি ব্যথা অনুভব করেছেন এবং এখন তিনি তোমাকে বাঁচাতে প্রস্তুত। মহাদেবজি বলছেন যে এখনই তোমার জীবনে নতুন শক্তি প্রবেশের সময়। এখন সবকিছু বদলে যাচ্ছে।
তোমার পরিস্থিতি আগের চেয়ে ভালো হচ্ছে। তোমার জীবনে যত অস্থিরতা ছিল এখন তা শেষ হয়ে যাচ্ছে। এখন প্রতিটি বাধা দূর হচ্ছে এবং তোমার আশীর্বাদ পাওয়ার সময় এসেছে। যদি তুমি এটা অনুভব করো তাহলে মহাদেবজির প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করো এবং এই বার্তা গ্রহণ করো। এটা তোমার জীবনে একটা বড় পরিবর্তন হবে। পরিবর্তন ঘটতে চলেছে এবং এই পরিবর্তন আপনার ভালোর জন্যই। মহাদেবজি বলছেন যে এখন আপনার জীবনে সমৃদ্ধি এবং সাফল্যের নতুন দরজা খুলে যাচ্ছে। প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি অসুবিধা যা আপনাকে থামিয়ে দিয়েছিল এখন ভেঙে ফেলবে। মহাদেবজি আপনাকে আশীর্বাদ করছেন এবং এই আশীর্বাদ আপনার জীবনকে সম্পূর্ণরূপে পরিবর্তন করার জন্য যথেষ্ট। আপনার আত্মাকে মহাদেব জি এর সাথে সংযুক্ত রাখতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং হর হর মহাদেব টাইপ করুন। যখন আপনি এটি করবেন তখন আপনার আত্মা মহাদেব জি এর সাথে আরও গভীর স্তরে সংযুক্ত হবে। এই বার্তাটি কেবল একটি শুরু, কারণ এতে এমন সবকিছু রয়েছে যা আপনাকে আপনার জীবনে প্রাচুর্য প্রকাশ করতে সাহায্য করবে। মহাদেবজি বলেন, আপনার জীবনে যা কিছু ঘটছে তা দুর্ঘটনাজনিত নয়। এটি আপনার সম্ভাবনা এবং আপনার ভবিষ্যতের বিবেচনায় ঘটেছে। এখন সময় এসেছে আপনার নিজের উপর, আপনার স্বতন্ত্রতায় বিশ্বাস করার, আপনার অবস্থান এবং আপনার অবস্থানকে আলিঙ্গন করার, কারণ আপনি এই পৃথিবীকে পরিবর্তন করতে পারেন। মহাদেবজি আজ আপনাকে বলছেন, আমি আপনাকে এমন সুখ দেখাতে যাচ্ছি যা আপনি আগেই কখনো দেখেননি। আমি আপনার জন্য এমন দরজা খুলে দিচ্ছি যা আপনি কখনো ভাবেননি যে আপনার জন্য খুলতে পারে। এখন আপনার সময় এসেছে, আপনার অতীতের ব্যর্থতা এবং দুঃখগুলিকে পিছনে ফেলে দিন। নতুন শুরুকে স্বাগত জানানোর সময় এসেছে। তোমার জীবন থেকে এখন হতাশা এবং হতাশার অনুভূতি দূর হচ্ছে। তোমাকে যা কিছু বাধা দিচ্ছিল, তোমার পথে যা কিছু বাধা ছিল তা এখন ভেঙে যাচ্ছে। মহাদেবজি তোমার জন্য নতুন সুযোগ নিয়ে আসছেন এবং তুমি যা কিছু চেয়েছিলে তা তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। মহাদেবজি বলছেন, এখনই প্রস্তুত হও, কারণ তোমার জীবনে ভালো সময় আসছে। তুমি যে সমস্ত আশীর্বাদের স্বপ্ন দেখেছিলে তা তোমার জীবনে আসছে। তোমার মুখে হাসি ছাড়া আর কিছুই নেই, কোনো বিকল্প থাকবে না, কারণ মহাদেবজি আপনার জীবনকে অলৌকিকতায় ভরে দেবেন। যদি আপনার এই আশীর্বাদের প্রয়োজন হয় তাহলে আট পাঁচ ছয় টাইপ করুন। তারপর আপনি নিজেই দেখতে পাবেন যে আপনার শক্তি, আপনার চিন্তাভাবনা এবং আপনি আপনার মনে এক অদ্ভুত শান্তি অনুভব করবেন। আপনার শক্তি দ্বিগুণ হবে এবং আপনার ব্যয় করা অর্থ দ্বিগুণ ফিরে আসতে শুরু করবে। আগামী সপ্তাহটি আপনার জন্য খুবই প্রভাবশালী হবে। এই সপ্তাহে আপনি যে নতুন কাজ শুরু করবেন তা ভবিষ্যতে অবশ্যই সফল হবে। এই আশীর্বাদ আকর্ষণ করতে আট টাইপ করুন। আপনার অলৌকিক কাজের জন্য প্রস্তুত থাকুন। প্রতিদিন মহাদেবের এই অতিপ্রাকৃত বার্তাগুলি পেতে এই চ্যানেলটি লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন এবং বিজ্ঞপ্তিগুলিও চালু করুন।
মহাদেবজি বলছেন, আমার প্রিয় সন্তান, তুমি আমার সন্তান এবং আমি চাই তুমি তোমার জীবনের প্রতিটি ক্ষেত্রে সমৃদ্ধ হও। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তুমি অপ্রত্যাশিত আর্থিক সুবিধা পাবে। যদি আপনি বিশ্বাস করেন তাহলে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে প্রেম, সম্পদ এবং স্বাস্থ্যের আকারে আপনার জীবনে অসাধারণ সুখ আসবে। তারা আপনার দরজায় কড়া নাড়বে এবং আপনার আর্থিক পরিস্থিতিতে ইতিবাচক পরিবর্তন আসবে। আপনার প্রেমের জীবনে আলো আসবে। তোমার জমি ও কর্মকে আশীর্বাদ করার জন্য আমি আকাশ খুলে বৃষ্টি দেব। তোমার জীবন উন্নত হবে এবং তোমার ক্যারিয়ার এবং প্রেম জীবন এক হয়ে যাবে। তুমি আবার নতুন উচ্চতায় পৌঁছাবে। তুমি তারার মতো জ্বলে উঠবে। তুমি তোমার চারপাশের মানুষকে আশীর্বাদ করবে এবং আমার কাছাকাছি আসবে। নিশ্চিত থাকো যে তোমার স্বাস্থ্য, সম্পর্ক এবং সম্পদের স্তর শীঘ্রই উন্নত হবে। আমার উপর আস্থা রাখো, কারণ আমি তোমাকে প্রয়োজনীয় সাফল্য এনে দিতে নিজস্বভাবে কাজ করছি। তোমার একটি দুর্দান্ত মাস কাটবে। সাফল্য, নিরাময়, আশ্চর্যজনক আশ্চর্য বৃদ্ধি এবং আধ্যাত্মিক শক্তি তোমার জন্য অপেক্ষা করছে। তোমার মহত্ব নিশ্চিত। শুধু তোমার সেরাটা দাও। মনোযোগী থাকো এবং ঈশ্বরকে বাকিগুলোর যত্ন নিতে দাও। সর্বদা মনে রেখো, স্বপ্ন ছাড়া আমরা কিছুই নই। আমি তোমার স্বপ্নকে ভালোবাসা এবং জীবনে আকৃষ্ট করছি। মহাদেব যে চাকরি খুঁজছেন এমন সকল মানুষকে আশীর্বাদ করুন। সম্পদ এবং আশা এবং তাদের শান্তি দিন। টাইপ করুন হর হর মহাদেব। শিবের আশীর্বাদ গ্রহণ করুন। মহাদেবজি বলেন, আমি তোমার ব্যথাকে শক্তিতে পরিণত করছি, তোমার ভয়কে মনোযোগে এবং তোমার অসুবিধাগুলিকে দৃঢ় সংকল্পে রূপান্তরিত করছি। শত্রু যা মন্দের জন্য কামনা করছিল আমি ভালোর জন্য ব্যবহার করব। মহাদেবজি বলেন, তোমার পথে আসা অলৌকিক ঘটনাগুলি তোমার কল্পনার চেয়েও ভালো হবে। আমি তোমাকে সুস্থ করে তুলব, ভাঙ্গা সম্পর্কগুলিকে মেরামত করব এবং তোমাকে সাফল্যের নতুন সুযোগ দেব। আমি তোমার কঠোর পরিশ্রমকে সমর্থন করব এবং তোমার যা কিছু প্রয়োজন তা দেব। তুমি অলৌকিক আশীর্বাদের পথে আছো। তুমি একের পর এক বিজয় অর্জন করবে। তুমি প্রতিটি সমস্যা কাটিয়ে উঠবে এবং তুমি যা কিছু করবে তাতে সাফল্য অর্জন করবে। আমি তোমার জীবন পরিবর্তনের জন্য কাজ করো। তোমার দুঃখকে আনন্দে এবং ব্যর্থতাকে সাফল্যে রূপান্তর করো। আর হতাশা নয়, আর আটকে থাকার অনুভূতি নয়। আগামী বছরে তুমি মহান বিজয়ের জন্য তৈরি। আমি প্রার্থনা করি যে তুমি আরও আশীর্বাদ পাবে, আরও ভালো সম্পদ এবং স্বাস্থ্য। আমি তোমাকে সম্পদ দিয়ে আশীর্বাদ করতে চাই। তোমার স্বপ্ন পূরণের জন্য স্বাস্থ্য এবং সাফল্য। শুধু তোমার বিশ্বাসকে দৃঢ় রাখো এবং কৃতজ্ঞতার সাথে আমার আশীর্বাদ গ্রহণ করো। আমার প্রিয় সন্তান, তোমার চারপাশের অলৌকিক ঘটনাগুলিতে বিশ্বাস করো এবং জেনে রাখো যে আমি সর্বদা তোমার সাথে আছি।
আমি তোমার হাত ধরে রাখব। আমার আশীর্বাদ এবং তোমার পথে আসা পরিবর্তনের জন্য তোমার হৃদয় খুলে দাও। আমার প্রিয়জনরা, আমার উপর বিশ্বাস রাখো এবং আমি কঠিন সময়েও তোমার যত্ন নেব। তোমার পরিবার আশীর্বাদ প্রাপ্ত হবে এবং তোমার সম্পর্ক আশীর্বাদ প্রাপ্ত হবে। মহাদেবজি চান তুমি সুখী, প্রিয় এবং আশীর্বাদ প্রাপ্ত হও। তোমার জীবনে যা আসবে তা কেবল তোমারই নয়, তোমার সন্তান এবং নাতি নাতনিদেরও উপকার করবে। আমার সন্তান, মনে রেখো যে আশীর্বাদ এবং অলৌকিক ঘটনা আমার কাছ থেকে আসে। আমি তোমাকে যা প্রতিশ্রুতি দিয়েছিলাম তা পূরণ হবে। কেড়ে নেওয়া যাবে না, অবরুদ্ধ বা ধ্বংস করা যাবে না। চিন্তা করার পরিবর্তে তোমার উদ্যোগকে উপাসনায় পরিণত করো। এই মাসটি সুসংবাদ, প্রার্থনার উত্তর, সাফল্য, অলৌকিক ঘটনা এবং অনুগ্রহে পূর্ণ হবে। এই বছর ঈশ্বর তোমাকে জীবনের একটি নতুন স্তরে নিয়ে যাচ্ছেন। আমার উপর বিশ্বাস রাখো। আমার একটি আছে তোমার জন্য দুর্দান্ত পরিকল্পনা। মহাদেবজির আশীর্বাদে তোমার জীবন সবকিছুতেই সফল হবে। তুমি এমন একজন ঈশ্বরের সেবা করো যিনি তোমার প্রার্থনা শোনেন এবং তাদের পুরস্কৃত করেন। মহাদেবজি তোমার জন্য পথ তৈরি করে দিচ্ছেন। কিছু লোক খারাপ খবর, গুরুতর রোগ নির্ণয় বা সন্তান সম্পর্কিত সমস্যার সম্মুখীন হতে পারে, কিন্তু এইসবই তোমার জন্য আশীর্বাদ হবে। তুমি এই পরিস্থিতি থেকে বেরিয়ে এসে তোমার শত্রুদের অবাক করে দেবে। মহাদেবজি তোমার পাশে আছেন এবং আজ রাতে তোমার কাছে অলৌকিক ঘটনা এবং উত্তর আসবে। এখনই বল, প্রিয় ঈশ্বর, আমি তোমাকে ভালোবাসি। যদিও আমি কিছুর যোগ্য নই, তুমি আমাকে সবকিছু দিয়েছ। আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। আমাকে ভালোবাসার জন্য, আমাকে নিরাময় করার জন্য, আমাকে ক্ষমা করার জন্য এবং কখনো ছেড়ে না যাওয়ার জন্য। মহাদেবজি টাইপ করুন ধন্যবাদ। ভয় এবং দুঃখ তার সাথে শেয়ার করুন। যদি আপনি প্রস্তুত থাকেন তাহলে টাইপ করুন সমৃদ্ধি। যদি আপনি এখনও পড়ছেন তাহলে ঈশ্বর আপনার উদ্বেগ দূর করবেন। চাপ, ভয় এবং দুঃখ পরিবর্তে তিনি আপনার জীবনকে সুস্বাস্থ্য, সুখ, সন্তুষ্টি, আর্থিক প্রাচুর্য এবং শান্তি দিয়ে পূর্ণ করবেন যা আগে কখনো হয়নি। যদি আপনি এই বার্তাটি শেষ পর্যন্ত পড়েন তাহলে আপনি অপ্রত্যাশিত আশীর্বাদ পাবেন। সুসংবাদ এবং জীবন পরিবর্তনকারী অলৌকিক ভক্ত। আপনি এবং আপনার পরিবার সাফল্য এবং সুস্বাস্থ্যে আশীর্বাদিত হবেন। শুধু আমার উপর বিশ্বাস রাখুন এবং বিশ্বাস করুন যে আমি আপনাকে কখনো ছেড়ে যাব না। আজ আমি আপনার জীবনকে দুঃখকে সুখে পরিবর্তন করছি এবং আপনাকে অভাব থেকে প্রাচুর্যে নিয়ে যাচ্ছি। অলৌকিক বিজয় এবং সাফল্যে ভরা একটি আশ্চর্যজনক ঋতুর জন্য প্রস্তুত থাকুন।
জীবনের পরবর্তী ঋতু আপনার জন্য পদোন্নতির দরজা খোলা এবং সুযোগ নিয়ে আসবে। ঈশ্বর আপনার মহত্বকে সমাজে স্থায়ী করে তুলবেন। মহাদেবজি আজ আপনাকে বলছেন, ঈশ্বর আপনার আনুগত্য দেখেছেন। তিনি দেখেছেন যে আপনি বিশ্বাসের সাথে আপনার কাজ করেছেন, যদিও পরিস্থিতি কঠিন ছিল। আমি আপনার সংগ্রামে আপনার সাথে থাকব। আমি আপনাকে আশীর্বাদ করতে প্রস্তুত। অনেকেই তাদের আরোগ্যের দিকে, তাদের স্বাধীনতার দিকে, একটি মহান সম্পর্কের দিকে এবং প্রাচুর্যের দিকে এগিয়ে যাচ্ছে। তুমি যা ইচ্ছা করো, তোমার ইচ্ছা যাই হোক না কেন তা পূরণ হবে। আমার প্রিয় সন্তান, আমি জানি তুমি একজন অত্যন্ত সৎ হৃদয়ের মানুষ এবং অত্যন্ত মহৎ। তাই আমি তোমার প্রতিটি কথা সত্য করে তুলতে যাচ্ছি। এর জন্য তোমাকে কেবল একটি কাজ করতে হবে, যা তোমাকে এখন থেকেই শুরু করতে হবে। এই ছোট কাজটি তোমার জীবনে একটি বড় অলৌকিক ঘটনা ঘটাবে। যদি তুমি মহাদেবজিতে বিশ্বাস করো তাহলে ওয়ান থ্রি ওয়ান টাইপ করো এবং তোমার নাম লিখে মহাদেবজির প্রতি অনুমোদন দাও। যদি তুমি এই কাজটি সত্যিকারের হৃদয় এবং ভক্তি সহকারে করো তাহলে তোমার ভালো দিন আসতে শুরু করবে। মহাদেবজি তোমাকে বলছেন, আমার প্রিয় সন্তান, তোমাকে আজ থেকেই এই কাজটি শুরু করতে হবে, এখন থেকেই, এবং সেই কাজটি হলো অন্যদের সম্পর্কে কথা বলা বন্ধ করা। যখন তুমি কারো সম্পর্কে খুব বেশি কথা বলো বা খুব বেশি চিন্তা করো, তখন সেই চিন্তা দ্রুত পূর্ণ হতে শুরু করে, তখন সেখানে কোন নেতিবাচক শক্তি অবশিষ্ট থাকে না। আমার প্রিয় সন্তান, তুমি কি জানো যে এত বড় জিনিস নেতিবাচকতা তোমার ভিতরে আসে কেবল অন্যদের কারণে? কারণ তুমি অন্যদের সম্পর্কে খুব বেশি চিন্তা করো। অন্যদের কথা ভাবা বন্ধ করে হৃদয়ে নিজের কথা ভাবা উচিত। তবেই তুমি যা বলবে তা সত্য হবে। আমার প্রিয় সন্তান।